আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে আপনার একটা ডিঙি নাওতে। আপনি দেখতে পাচ্ছেন আমি যে নাওতে বসে রয়েছি, নাওতে মোটামুটি জাল আছে। তো বর্তমানে হচ্ছে আপনার 22 দিনের অভিযান চলতেছে, মৎস্য অভিযান 2025। এই অভিযান থাকার কারণে হচ্ছে আপনার এই নাওগুলা কিন্তু ঘাটে আছে। যদি অভিযান না থাকতো তাহলে নৌকাগুলো কিন্তু বর্তমানে আপনার নদীর ভিতরেই কি থাকতো। তো যাই হোক, পৃথিবীতে আপনার অনেক ধরনের পেশা আছে, প্রত্যেক পেশাই আমাদের শ্রদ্ধা করতে হবে। তবে এই যে আমাদের প্রত্যেক পেশা আলাদা আলাদা কষ্ট থাকলেও কিন্তু আমাদের যেই যারা জাল বায় বা যারা জেলে আছে তাদের কিন্তু দুঃখ কষ্টটা একটু আলাদা। যেরকম আপনি দেখবেন যে এই জালগুলা যখন করছে, হ্যাঁ, তখন কিন্তু একজন জেলে এই নাওটার মাঝখানে যে একটা জেলে কিন্তু আপনার এই জালগুলা করতে গিয়া বিভিন্ন কিস্তি থেকে, বিভিন্ন মানুষের কাছ থেকে লোন নিয়ে কিন্তু আপনার এই জালগুলা করছে। তো জালগুলা করার ফলে তারা কিন্তু অনেক সময় নদীতে যায়, তারা দিনে এবং রাত্রে যখনই সময় হয় তখনই কিন্তু নদীত গিয়া মাছ ধরে। তো রাত্রেবেলা অনেক সময় এটা এই নদীর মাঝখান দিয়া জাহাজ যায়, লঞ্চ, স্টিমার সহ অনেক কিন্তু আপনার অনেক কিছু যায়, কিন্তু তারা এত কিছু যাওয়ার পরেও রাত্রে 2টা নাই, 3টা নাই, সারা রাত্র কিন্তু নদীর মাঝখানেই থাকে। তো থাকার ফলে কিন্তু তাদের জীবনে একটা রিস্ক থাকে, কিন্তু তারা রিস্ক নিয়েই কিন্তু তাদের ফ্যামিলির জন্য এবং আমাদের দেশের জন্য কিন্তু তারা কাজ করে। তো বিষয় হচ্ছে, আমরা অনেকেই হচ্ছে এই জেলেদেরকে আমরা খুব খাটো চোখে দেখি যে তারা জাল বায় বা জেলে, তাদের কাছে আমরা মানে তাদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, বিশেষ করে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে আমাদের ধান, নদী, খাল, এই তিন হচ্ছে আমাদের বরিশাল। আর বরিশালের অর্থনীতিতে সবচাইতে যে বেশি ভূমিকা রাখে সেটা হচ্ছে আপনাদের এই জেলেরা। এই নদীর অর্থনৈতিক ব্যবস্থা যত বেশি চাঙ্গা হয়, বরিশালের অর্থনীতি তত বেশি ভালো হয়। তো সেক্ষেত্রে আমি সকলকে অনুরোধ জানাবো যেন আপনারা এই জেলেদেরকে খাটো চোখে দেখবেন না এবং তাদের সাথে আত্মীয়তা সম্পর্ক করতে গেলে অবশ্যই দ্বিতীয়বার ভাবার দরকার নাই। আপনারা তাদের সাথে নিঃসন্দেহে সৌজন্যমূলক ব্যবহার করবেন, কারণ তারা যে কষ্ট করে, পরিশ্রম করে, সেটা যদি আপনারা কাছ থেকে না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর অবশ্যই যারা এই জেলেদেরকে ছোটো চোখে দেখতেন, আশা করি এখন থেকে বাদ দিবেন, কারণ তারাও আমাদের ভাই এবং বন্ধু। তাদেরকে আমাদের সম্মানের চোখে দেখতে হবে, তাদের পেশাকে আমরা সম্মানের পেশা দেখতে হবে। প্রত্যেকটা পেশাই প্রত্যেকটা জায়গা থেকেই মূল্যবান। আশা করি যারা এই পর্যন্ত আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।